ইছাপুরে নির্মীয়মান বহুতলের ছাদ থেকে নিচে পড়ে গিয়ে মৃত্যু নির্মাণ শ্রমিকের। একটি নির্মীয়মান বহুতলের ছাদ থেকে সটান নিচে পড়ে গিয়ে মৃত্যু হলো এক নির্মাণ শ্রমিকের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে নোয়াপাড়া থানার ইছাপুর কুমোরপাড়া এলাকায়। মৃতের নাম রমেশচন্দ্র মল্লিক, বয়স সাতষট্টি। তার বাড়ি বাসুদেবপুর থানার কাউগাছি এক পঞ্চায়েতের শ্যামনগর চণ্ডীতলায়। স্থানীয়দের দাবি, নির্মীয়মান বহুতলের চারতলার ছাদে কাজ করেছিলেন ওই বৃদ্ধ শ্রমিক। সেখান থেকে তিনি নিচে পড়ে যান। তৎক্ষণাৎ তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
পড়ে স্লিপ খেয়ে পড়ে গেছে, ওই জঙ্গল আছে পেছনে, পেছনে পড়ে গেছে, ওই উপরে দিয়ে পড়েছে।
হ্যাঁ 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 মানে কোথা দিয়ে? কি করছিল উপরে?
ওই কোনো কাজ করছিল, ওটা কাঠের কাজ চলছে তো, ওই ওই কাঠটা মানে লাগাতে মাগাতে গিয়েছে।
যে পড়ে গেছে,
হ্যাঁ, তারপর আমি দেখিনি, আমাকে একজন বললো কি উপরে থেকে পড়ে গেছে।
তারপর হসপিটাল নিয়ে গেছে, মারা গেছে।
হ্যাঁ, সে আর জানি না, এখন তো বলছি হাত পা ভেঙে গেছিলো, এখন রিপোর্ট আসেনি, মানে মাথা ফেটেছে আর পা হাত ভেঙেছে।
এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি, মারা গেছে না বাঁচা আছে, রিপোর্ট আছে।
কাজ করতে গিয়েই
হ্যাঁ, কাজ করতেই তো স্লিপ খেয়ে গেছে, বৃষ্টি হচ্ছে তো ওর মধ্যে গেছে, কাজ করছিল।
স্লিপ করে গেছে।
কোনো সেফটি নিয়ে করলে এরকম হতো না।
হ্যাঁ, সেটা তো ওরা যারা প্রমোটাররা আছে ওরা ওদের উপরে এবার ডিপেন্ড করছে কীভাবে করবে, কাজ করাবে কীভাবে।
পুলিশ মৃতদেহটিকে ময়নাতদন্তে পাঠিয়েছে। ঘটনার তদন্ত করছে নোয়াপাড়া থানার পুলিশ। হাসপাতাল সুপার অমিতাভ ভট্টাচার্য জানান, এদিন সকাল এগারোটা নাগাদ রমেশচন্দ্র মল্লিক নামে এক বৃদ্ধকে মৃত অবস্থায় আনা হয়েছিল। নির্মীয়মান বহুতলের ছাদ থেকে নিচে পড়ে গিয়েই তার মৃত্যু হয়েছে।
আচ্ছা, আজকে সকাল এগারোটা নাগাদ আমাদের হাসপাতালের এমার্জেন্সিতে রমেশচন্দ্র মল্লিক বলে সাতষট্টি বছর বয়স্ক একজন পুরুষ মানুষের মৃতদেহ নিয়ে আসা হয়েছে। ওনার বাড়ি আমাদের রেকর্ডস অনুযায়ী শ্যামনগরে, শ্যামনগর থানার জগদ্দল কাউগাছি এলাকার।
শ্যামনগর না, নোয়াপাড়া তো, নোয়াপাড়া তো শ্যামনগর।
না, এখানে যা ঠিকানা আছে, Rameshchandra Mallick, sixty seven years, male, Hindu, son of late Ramchandra Mallick of village Kaugachhi, Chanditala, P O Shyamnagar, P S Jagaddal.
হ্যাঁ, Post Shyamnagar.
আঠাশ ছয় আজকে এগারোটার সময় এই পুরুষ মানুষের মৃতদেহ আমাদের এমার্জেন্সিতে আনানো হয়েছে। যারা এসছেন তাদের নামও আমাদের কাছে আছে, তুষার সরকার এবং মোহাম্মদ জাহাঙ্গীর আলী। যা খবর আমরা পেয়েছি তাতে উনি ভদ্রলোক কাজ করতে করতে দোতলার ছাদ থেকে পড়ে গিয়ে আহত হন এবং ওখানেই মারা যান।
হেড ইঞ্জুরি আছে?
ডেফিনেটলি সাসপিশন, কিন্তু পোস্টমর্টেম হবে। পেশেন্ট যখন মৃত অবস্থায় এমার্জেন্সিতে এসছে তার পোস্টমর্টেম হবে।
ইঞ্জুরি কোথায় আছে? ইঞ্জুরি কোথায় কোথায় আছে?
এক্সটার্নাল ইঞ্জুরি খুব একটা বেশি কিছু নেই, স্মল অ্যাব্রেশনস হেডে।